আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা শিখব সহজ পদ্ধতিতে কিভাবে গসাগু নির্ণয় করা যায়, বিশেষ করে যারা চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন, সেই সাথে যারা ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছ, অর্থাৎ যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণের জন্য এই নিয়মগুলো অনেক বেশি উপকারে আসবে। চলো শুরু করা যাক আজকের রুলস। যে গসাগুটি এখানে দেওয়া আছে এটি যদি আমরা স্বাভাবিক নিয়মে করতে যাই তাহলে অনেক সময় লাগবে, আর সহজ পদ্ধতিতে যদি আমরা করি খুব কম সময়ে আমরা এটি সমাধান করতে পারবো। তো সহজ পদ্ধতির ক্ষেত্রে আমরা খেয়াল করব যে এখানে আট আছে, দেখব এই সংখ্যাগুলোর মধ্যে আটের গুণিতক কোনো সংখ্যা আছে কিনা। এই সংখ্যাগুলো গসাগুর ক্ষেত্রে আসবে না। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আটের গুণিতক সংখ্যা হচ্ছে চার আটা বত্রিশ, অর্থাৎ বত্রিশ গসাগুতে আসবে না। এরপর হচ্ছে পাঁচ আটে হচ্ছে চল্লিশ, অর্থাৎ চল্লিশও হচ্ছে আটের গুণিতক, তাহলে চল্লিশও আসবে না। এরপরে আমরা দেখব দ্বিতীয় যে সংখ্যাটি রয়েছে এটির কোনো গুণিতক আছে কিনা। তাহলে আমরা জানি দশ দুগুণে হচ্ছে বিশ, তাহলে বিশ হচ্ছে দশের গুণিতক, তাহলে এটিও গসাগুর ক্ষেত্রে আসবে না। তাহলে কত ছোট হয়ে গেল অঙ্কটি। অর্থাৎ আমরা যদি এখন আট ও দশের গসাগু নির্ণয় করি তাহলে আমরা মূলত এই সবগুলো সংখ্যারই গসাগু পেয়ে যাব। তাহলে এই গসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমরা একটি ট্রিক্স ফলো করব। আমরা প্রথমে যদি আটকে দুই দ্বারা ভাগ করি তাহলে কত পাচ্ছি? চার পাচ্ছি। এবার দেখব এই দশকে চার দ্বারা ভাগ করা যায় কিনা। তাহলে আমরা জানি যে দশকে চার দ্বারা ভাগ করা যায় না, তাহলে এই চার কখনোই হবে না। এবার যদি আমরা আটকে তিন দ্বারা ভাগ করি, ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ তিন এখানে আসবে না। এবার আমরা যদি আটকে চার দ্বারা ভাগ করি তাহলে পাচ্ছি কত? দুই। এবার আমরা দেখব এই দুই দ্বারা দশকে ভাগ করা যায় কিনা। হ্যাঁ, এই দুই দ্বারা দশকে ভাগ করা যায়, পাঁচ দুগুণ হচ্ছে দশ। তাহলে মূলত এই আট ও দশের গসাগু হচ্ছে মূলত দুই, অর্থাৎ এই পাঁচটি সংখ্যারই গসাগু পাবো আমরা দুই। অর্থাৎ আট, দশ, বিশ, বত্রিশ এবং চল্লিশের গসাগু হচ্ছে মাত্র দুই। আমরা এরকম আরও একটি নিয়ম দেখব, তাহলে আমাদের ধারণা ক্লিয়ার হবে আশা করি। এখানে মূলত পাঁচটি সংখ্যার গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। আমরা প্রথমে পূর্বের নিয়মে দেখব যে এই যে বারো আছে, বারো দ্বারা এখানে কোনো সংখ্যাকে ভাগ করা যায় কিনা, অর্থাৎ বারো এর গুণিতক সংখ্যাটি বাদ যাবে। তাহলে আমরা জানি এখানে চোদ্দোকে ভাগ করা যায় না, আঠারোকে ভাগ করা যায় না, চব্বিশকে ভাগ করা যায়, অর্থাৎ বারো দুগুণে হচ্ছে চব্বিশ। তাহলে বারো এর গুণিতক এটি শেষ, আঠাশকে বারো দ্বারা ভাগ করা যায় না, এটি থাকবে। এবার আসি দ্বিতীয় সংখ্যা, অর্থাৎ চোদ্দো আছে এখানে। এবার দেখব চোদ্দো দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করা যায় কিনা, অর্থাৎ চোদ্দো এর গুণিতক এখানে আছে কিনা। আঠারোকে চোদ্দো দ্বারা ভাগ করা যায় না, এখানে আঠাশকে চোদ্দো দ্বারা ভাগ করা যায়, চোদ্দো দুগুণে আঠাশ, তাহলে আঠাশও এখানে আসবে না গসাগুর ক্ষেত্রে, দুইটি বাদ হয়ে গেল। এবার দেখা যাচ্ছে যে থাকছে আমাদের বারো, চোদ্দো এবং আঠারো, এই তিনটি সংখ্যার গসাগু নির্ণয় করলে আমরা ফুল গসাগু পেয়ে যাব। প্রথমে আমরা বারো দিয়ে শুরু করি। তাহলে এখানে বারো রয়েছে, বারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত পাচ্ছি? বারোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাচ্ছি ছয়। দেখি ছয় দ্বারা পরের সংখ্যাগুলো ভাগ যায় কিনা। গসাগু হলে যেহেতু সবগুলো সংখ্যা ভাগ যেতে হবে, আমরা জানি চোদ্দোকে ছয় দ্বারা কোনোভাবে ভাগ করা যাচ্ছে না, তাহলে এখানে ছয় আসবে না। এরপরে আমরা যদি তিন দ্বারা ভাগ করি, তিন চারা হচ্ছে বারো, তিন চারা হচ্ছে বারো। এবার দেখি চার দ্বারা চোদ্দোকে ভাগ করা যায় কিনা। চোদ্দোকে চার দ্বারা কোনোভাবে ভাগ করা সম্ভব নয়, পরেরটা যাওয়ার প্রয়োজন হচ্ছে না, এখানে চোদ্দো পর্যন্ত গেলেই হয়ে যাচ্ছে, অর্থাৎ চোদ্দোকেও চার দ্বারা আমরা ভাগ করতে পারছি না, এই জন্য এখানে চারও বাদ যাবে। এরপরে বারোকে যদি আমরা চার দ্বারা ভাগ করি তাহলে কত পাচ্ছি? তিন পাচ্ছি। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই চোদ্দোকে তিন দ্বারা ভাগ করা যায় না, এই জন্য এটিও বাদ যাবে। এরপরের সংখ্যা আছে ছয়, ছয় দ্বারা যদি আমরা বারোকে ভাগ করি তাহলে পাচ্ছি দুই। এবার আমরা দেখব এই দুই দ্বারা বাকি দুইটি সংখ্যাকে ভাগ করা যায় কিনা। তাহলে দুই দ্বারা চোদ্দোকে ভাগ করা যায় সাত দুগুণে চোদ্দো, দুই দ্বারা আঠারোকে ভাগ করা যায় নয় দুগুণে আঠারো, অতএব এই দুই হচ্ছে নির্ণেয় গসাগু। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।